সলাতে বিতরের কুনুতে আমি বলবো, এগুলি আমাকে শিখিয়ে দিয়েছেন কি? আল্লাহ মাদিনী ফিমান হাদাইতা ওয়াফিনি ফিমান আফাইতা ওয়া বারিকলি ফিমা আতাইতা ওয়াকিনি শাররামা কাজাইতা ফাইন্নাক তাজজি ওয়ালা ইউজা আলাইকা। আল্লাহ মাদিনী ফিমান হাদাইতা, আল্লাহ তুমি যাদের হেদায়েত দিয়েছো আমাকে তাদের মধ্যে রাখো। তাওয়াল্লিনি তাওয়াল্লানি ফিমানা তাওয়াল্লাইতা, আর যাদের তুমি অভিভাবক হয়েছ ওদের মধ্যে তুমি আমাকে রাখো, তুমি আমার অভিভাবক হও। ওয়াবারিকলি ফিমা আতাইতা, আর তুমি আমা আমাকে যা দিয়েছো তাতে বরকত দাও। এই কথাটা আপনাকে আমি সবসময় বলে থাকি, আমার কথাটা বুঝতে পারেন কি না, সব কিছু বরকত লাগবে। যেটা চাকরি করে টাকা পাচ্ছেন ওতে বরকত লাগবে, জমি চাষ করে যেটা ধান পাচ্ছেন তাতে বরকত লাগবে, ব্যবসা করে যেটা পয়সা উৎপাদন করছেন তাতে বরকত লাগবে, ঘরটা বানিয়েছেন তাতে বরকত লাগবে, টেবিলটা তৈরি করেছেন তাতে বরকত লাগবে। যদি বরকত না থাকে তাহলে দেখবেন যে দুই দিন পরে টেবিলটা ভেঙে গেছে। বাড়িতে যদি বরকত না থাকে তাহলে দেখবেন যে ওটা ভেঙে ফেলা লাগছে, ভেঙে পড়ে গেছে। প্রত্যেকটা জিনিসে বরকত। অবারিকলি ফিমা আতাইতা, যা কিছু দিয়েছেন আমাকে সব কিছু দিয়ে বরকত দেন। অকিনি শাররামা কাজাইতা, আর তুমি যেসব অনিষ্টের সিদ্ধান্ত নিয়েছো সেগুলি থেকে আমাকে বাঁচাও। বহু মানুষকে বেকায়দায় ফেলবে তুমি, আমাকে তুমি তার মধ্যে ফেলিও না। অকিনি শাররামা কাজাইতা, আরে বিচার তো তুমি করতে পারো, তোমার উপরে তো কেউ বিচার করতে পারে না, সিদ্ধান্ত তো তোমার, তোমার উপরে কারো সিদ্ধান্ত চলে না। অতএব কোনো খারাপ যদি সিদ্ধান্ত মানুষের ব্যাপারে হয়ে থাকে তাহলে আমাকে বাঁচাও। অকিনি শাররামা কাজাইতা ফাইন্নাকা তাজজি ওয়া লা ইউজা আলাইকা ইন্নাহু লা ইয়াযিল্লু মান ওয়ালাইতা, আর তুমি যার অভিভাবক তাকে কেউ অপমান করতে পারে না, তুমি যার অভিভাবক তাকে কেউ অপমান করতে পারে না, তুমি যার অভিভাবক তাকে কেউ অপমান করতে পারে না। অতএব তুমি আমার অভিভাবক হও, তুমি আমাকে রক্ষা করো প্রত্যেক অপছন্দ কিছু হতে। এইটা হচ্ছে কুনুতে রাতে বার দোয়া। এইটা মুখস্থ না থাকলে এখলাস বলে নিতে হবে, এ কথা ঠিক নয়। এইটা সলাতে শেষ রাকাতে রুকু থেকে উঠে বলতেই হবে, এটাও জরুরি নয়।
এটা একটা সুন্নাত, আপনি পড়বেন, পড়তে আপনি বাধ্য নন, মাঝে মধ্যে পড়বেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে নিয়মিত পড়ার কোনো প্রমাণ হয় না। একজন সাহাবী থেকে প্রমাণ হয় যে তিনি শেষ দশকে প্রথম রামাজানের পনেরো দিনের পরে পড়তেন। তবে সাহাবী থেকে কিছু প্রমাণ হয় যে তারা মাঝে মধ্যেই আপনার রুকু থেকে উঠে কুনুতে না রাতে বা পড়তেন। এবার চলেন কুনুতে নাজেলা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজা আরাদা ইয়াদু লিআহাদিনা ওয়ালা আহাদিন, যখন আল্লাহ রাসূল কারো বদদোয়া করতে চাইতেন কারো ব্যাপারে, অথবা কারো ব্যাপারে কল্যাণের দোয়া করতে চাইতেন, বদদোয়া এবং ধ্বংসের দোয়া, ধ্বংসের দোয়া এবং কল্যাণের দোয়া, আল্লাহ তুমি অমুককে ধ্বংস করো, অমুককে রক্ষা করো। এতে ফারুবামা কালা এদা কালা সামিআল্লাহু লিমান হামিদা রাব্বানা লাকাল হামদ, যখন তিনি শেষ রাকাতের রুকু থেকে উঠে বলতেন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, ফরজ সালাতের। এরপরে তিনি বলতেন আল্লাহুম্মা আনজাল ওয়ালিদ ইবনাল ওয়ালিদা ওয়া সালমা ইবনে হিশাম, সালমা ইবনে হিশাম ওয়া আইয়াস ইবনে আবি রাবিয়া, হে আল্লাহ তুমি ওয়ালিদ বিন ওয়ালিদকে রক্ষা করো, হে আল্লাহ তুমি সালমা ইবনে হিশামকে রক্ষা করো, হে আল্লাহ তুমি আয়াস ইবনে আবু কোরাইবকে রাবিয়াকে রক্ষা করো। তারপরে বলছেন আল্লাহ মাসদুদ ওয়া তাতাকা আলা মুজার, আল্লাহ তুমি মুজার বংশের উপরে তোমার শাস্তিকে কঠিন করে দাও। ওয়াজালাহা সিরিনা কাসিনি ইউসুফ, ওদের উপরে একবারে দুর্ভিক্ষ চাপিয়ে দাও, ইউসুফের দুর্ভিক্ষের মতো। ইউসুফ আলাইহিস সালামের যুগে সাত বছর বৃষ্টি হবে না, অনাবৃষ্টির দুর্ভিক্ষ যেমন চাপিয়ে দিয়েছিলে, তেমন এই শত্রুর উপরে তুমি দুর্ভিক্ষ চাপিয়ে দাও, ওর উপরে শাস্তি ধ্বংসকে কঠিন করে দাও। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন। এর নাম হলো কুনুতে নাজিলা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানাতা শাহরান মুতাতাবা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক টানা প্রত্যেক দিন কুনুতে নাজিলা পড়েছিলেন, ধ্বংসের দোয়া। ফি জোহরে ওয়াল আসরে ওয়াল মাগরিবে ওয়াল ইশায়ে ওয়া ফি সালাতি সুবহে।
ফির রাকাতিল আখেরা, শেষ রাকাতের রুকু থেকে উঠে জোহরের পরে মাগরিবে, জোহরে, আসরে, মাগরিবে, এশাই, ফজরে রুকু থেকে উঠে তিনি এই ধ্বংস কামনা করেছিলেন আর কল্যাণ কামনা করেছিলেন। সম্মানিত মসজিদের মুসল্লি, ওয়া খালফাহু, আর যারা পিছনে ছিল তারা আমিন আমিন বলছিলেন। এইটুকুর ভিত্তিতে বলা যায় যে ইমাম মুক্তাদি সবাই হাত তুলতে পারে, কুনুতে নাজেলাতে ইমাম মুক্তাদি সবাই হাত তুলতে পারে। ইমামও হাত তুলে এই দোয়া পড়বে, যদি জানা না থাকে তাহলে আমিন আমিন বলবে, কেননা ইমাম তো অনেক লম্বা দোয়া পড়ছে। আইন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া অধ্যায় বইটা আপনি পড়েছেন কিনা আজকে সংগ্রহ করে পড়ে দেখুন। কুনুতে নাজেলা, এরই নাম কুনুতে নাজেলা। কারো ধ্বংস কামনা করে, কারো কল্যাণ কামনা করে ফরজ সলাতের শেষ রাকাতে রুকু থেকে উঠে ইমাম পড়বেন আর মুক্তাদিরা পিছনে আমিন আমিন বলবেন, যাকে বলা হয় কুনুতে নাজেলা। উমর ইবনুল খাত্তাব আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উমর ইবনুল খাত্তাব হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জামা নাস আলা উবাই ইবনে কাব, উবাই ইবনে কাবকে ইমাম করে রামাজান মাসে তিনি বলেছিলেন যে তুমি তারাবি পড়াও। অন্য হাদিসে এসেছে তিনি তাকেও এগারো রাকাত পড়ার জন্য আদেশ করেছিলেন, আট রাকাত তারাবি পড়ার জন্য আদেশ করেছিলেন। ফাসাল্লা বেহিম ইশরিনা লাইলা, উবাই ইবনে কাব মুসল্লিদেরকে নিয়ে বিশ রাত সালাত আদায় করলেন। ওয়ালা একনত বেহিম, এতে তিনি কখনো কোনো পড়লেন না। ইল্লা ফিন নিসফিল বাকি, যখন রামাজানের আর পনেরো দিন বাকি আছে তখন তিনি কোন পড়লেন। ওয়া কানাতিল আসরুল আওয়াখিরা তাখাল্লাফা, আর যখন শেষ দশক আসলো তখন আর তিনি মসজিদে আসলেন না। অসল্লা ফি বাইতিহি, তখন তিনি তার বাড়িতে পড়লেন। আমি যেটা আপনাদেরকে বলে থাকি যে অন্তত রামাজান মাসের শেষের দশ রাতের সলাত একা একাই পড়েন, একা একাই শান্তি মতো পড়েন। আপনার কিছুই যদি মুখস্থ না থাকে তাহলে সূরা ইখলাস তো মুখস্থ আছে। আল্লাহু আকবার বলে সূরা ফাতিহা পড়ার পরে শুধু বলেন ইখলাস, বিসমিল্লাহ বলে আবার বলেন, আবার বলেন, আবার বলেন, আধা ঘন্টা যাবৎ বলেন, তারপর রুকুতে যাবেন, তারপর সিজদে যাবেন, পাঁচ সাত মিনিট করে থেকে যাবেন, এইভাবে দুই রেখাত পড়বেন, তারপর আবার দুই রেখাত পড়বেন। এবার চার রেখাতের পরে ক্ষমা নেওয়ার পালা, কান্নাকাটি, অনেক কিছু বলা, পাপ হয়েছে আমাকে মোচন করেই রমাজান শেষ করতে হবে, জরুরিভাবে তুমি আমার আবেদন কবুল করো, আমি মানুষ, তুমি তো রহমান, তুমি তো রাহিম, তুমি তো গাফফার, তুমি তো সাত্তার, তুমি তো রাউফ, তুমি তো বার, তুমি তো ওয়াদুদ, তুমি তো ক্ষমাশীল, শত জায়গাতে হাজারো জায়গাতে কোরআন মাজিদে বলে রেখেছ। নিরাশা হয় কাফের, নিরাশা হতে নিষেধ করেছ। আমি পাপিয়ে কথা বুঝলাম, তবে আমাকে আগে ক্ষমা দিতে হবে, তুমি ক্ষমা করতে পারো। যেইভাবে আপনার বলার গতি আসে সেইভাবে আপনি বলবেন বেশ কিছুক্ষণ, তারপরে চার রেখাত পড়বেন, এ হলো আট রেখাত। তাই উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষের দশ দিন যখন আসলো তখন আর ইমামতি করতে আসলেন না, বিশ রাত পড়লেন। এটাকে ভারতে করে দেওয়া হয়েছে বিশ রাকাত, মানে আবু দাউদে বিশ রাত তাদেরকে তারাবি পড়িয়েছিলেন, কিন্তু রাতের জায়গাতে কি করে দেওয়া হয়েছে? রাকাত করে দেওয়া হয়েছে। ভারতে যেসব কেতাব ছাপে আবু দাউদ, তাতে রাকাত লেখা আছে। সৌদি আরব থেকে যেসব কেতাব ছেপে এসেছে তাতে লেখা আছে রাত, লায়লাতান। উবাই ইবনে কাব বিশ রাত পড়িয়েছিলেন, তারপর আর নেই, বাড়িতে পড়লেন। তো ওনারা করে দিয়েছেন বিশ রাকাত পড়ালেন। যাক, আল্লাহ মাফ করুক। প্রত্যেকটা মানুষের কলমের বিচার হবে, প্রত্যেকটা মানুষের কথার বিচার হবে। মর্মে আল্লাহ রাসূলের কথাগুলিকে বলতে হবে খুব সতর্কতা সাবধানতার সাথে। সম্মানিত মসজিদের মুসল্লি, আজকে আমরা আমাদের বিস্তারিত গুরুত্বপূর্ণ বিবরণে যা বলতে চাইলাম তাতে আমরা বলছি যে বিতর একটি জরুরি ইবাদত, ইবাদত যা আমাদের করতেই হবে। তাতে আমরা বলতে চাইলাম যে বিতর পাঁচ রাকাত, তিন রাকাত, এক রাকাত, সবটার প্রমাণে একাধিক সহিহ হাদিস রয়েছে, তবে এক রাকাতের প্রমাণে বেশি হাদিস আছে। বললাম যে যদি তিন রাকাত পড়ি তাহলে পদ্ধতি এই: প্রথম রাকাতে আলা, দ্বিতীয় রাকাতে কাফেরুন, আর তৃতীয় রাকাতে এখলাস, ফালাক, নাস। তারপরে আমরা অবগত হচ্ছিলাম যে কুনুত, ভিতরে কুনুত পড়তে হয়। তাতে আমরা অবগত হলাম কুনুতের দুই ধরনের কুনুত আছে, একটার নাম রাতেবা আর একটার নাম নাজেলা। নিয়মিত বিতির সলাতে রুকু থেকে উঠে যেটা পড়া হয় সেটার নাম রাতেবা। বিতির সলাতে রুকু থেকে উঠে বা রুকুর আগে পরে পড়া হয় সেটার নাম রাতেবা। ভালো করে মনে রাখেন, কোনোতে রাতেবা রুকুর আগেও পড়া যায়, রুকুর পরেও পড়া যায়। তবে কোনোতে নাজেলা শুধু রুকুর পরে পড়তে হবে, তবে কোনোতে নাজেলা শুধু রুকুর পরে পড়তে হবে। ফরজ সলাতে শেষ রাকাতে রুকু থেকে উঠে, কোনোতে নাজেলা ফরজ সলাতে শেষ রাকাতে রুকু থেকে উঠে। যেখানে মানুষের নাম উল্লেখ থাকবে, যেখানে কারো ধ্বংস কামনা থাকবে, যেখানে কারো কল্যাণ কামনা থাকবে, যেখানে মুক্তাদিরা আমিন আমিন বলবে আর ইমাম সাহেব দোয়া পড়তে থাকবে। সম্মানিত মসজিদের মুসল্লি, আলোচনার শেষে এসে একটি কথা, যে কথাটি বলেছিলাম সেই কথাটি আবার বলি, যে হয়তো বা বলা হয়েছে মাঝে মধ্যে বিতর পড়া কোনোতে রাতে বা পড়া লাগবে না, বিতির নয়, কোনোতে রাতে বা পড়া লাগবে না, এ কথা বলা হয়েছে। মালিক ইবনে আশজাই রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার আব্বাকে একদিন জিজ্ঞাসা করলাম, ইয়া আবি আনতা সাল্লাইতা খালফা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আবু বকর ও উমর ও উসমান ও আলী বিল কুফা খামসা সিনিন, আপনি রাসূলের পিছনে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে এই কুফাতে একটানা পাঁচ বছর সালাত আদায় করেছেন। তো আকানু একনত না, তারা কি কুনুত পড়তেন? তখন বলছেন, বোনাইয়া হাজা মোহদাস, বেটা এটা বিদাত। তো এতক্ষণ যে কোনো পড়ার বিবরণ পেশ করলাম, তো এ হাদিস যে বিদাত হয়ে গেল, তাহলে কেমন হয়ে গেল? হাদিস সহি। উত্তরে বললেন যে বেটা কুনুত পড়া বিদাত। তো কুনুতের তো হাদিস অনেক দেখা গেল, তাহলে বিদাত হলো কি করে? বিবরণে বলা হয়েছে যে নিয়মিত পড়া বিদাত, কুনুতে রাতে বা পড়তে হবে একাধিক হাদিস, কোন দোয়া পড়তে হবে সেটা পাওয়া গেল, কিন্তু একাধিক হাদিস দ্বারা প্রমাণ হলো যে কোনোতে রাতে বা পড়তে হবে, কোন দোয়া পড়তে হবে সেটাও প্রমাণ। তো এই হাদিসে বেদাত বলা হচ্ছে, কাজে সব হাদিসের সমন্বয়ে বেদাত মানে নিয়মিত পড়া বেদাত, মাঝে মধ্যে পড়তে হবে, এইটা হলো আলোচনা। হাদিসে এটা এসেছে, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এজা সাল্লামা ফিল বিত্রে কালা সুবহানাল মালিকিল কুদ্দুস, বিত্রে সালাম ফেরার পরে পরে বলবেন সুবহানাল মালিকিল কুদ্দুস।
সালাসান ইয়ারফাউ সাওতাহু ফি সালিসাতে সুবহানাল মালিকিল কুদ্দুস, সুবহানাল মালিকিল কুদ্দুস, সুবহানাল মালিকিল কুদ্দুস। তিনবার বলবেন, দুইবার ছোট করে আর একবার উঁচু আওয়াজে বলবেন। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিল বিত্র ফি আখিরিহি, বিত্রে শেষে বলতেন আল্লাহর নবী, এবার সিজদায় বিত্র সালাতের শেষে এই দোয়া পড়া যায়। আল্লাহুম্মা আউযু বিরিজাকা মিন সাখাতিকা, আল্লাহ তোমার অসন্তুষ্টি, তোমার সন্তুষ্টির মাধ্যমে অসন্তুষ্টি হতে বাঁচতে চাই। তবে মুআফিকাতাকা মিন উকুবাতিকা, তোমার ক্ষমার মাধ্যমে তোমার শাস্তি হতে বাঁচতে চাই। আউযু বেকা মিনকা, তোমার মাধ্যমে তোমার যাবতীয় অনিষ্ট হতে আশ্রয় চাই, তোমার মাধ্যমেই চাই, তোমার পক্ষ থেকে যত অনিষ্ট আছে সব কিছু হতে। আউযু বিকা মিনকা, তারপরে আছে লা উসি আলাইকা, তোমার যে কত প্রশংসা তা আমি বলতে পারি না। আনতা আসনাইতা কামা সানাতা, তুমি যেভাবে তোমার প্রশংসা করেছো সেভাবে তোমার প্রশংসা, আমি তো আর কত তোমার প্রশংসা তা বলতে পারি না। তুমি যেভাবে তোমার প্রশংসা করেছো সেভাবে তোমার প্রশংসা। তুমি আমার কথাটা শোনো, তোমার ক্ষমার মাধ্যমে আমি তোমার শাস্তি থেকে নিরাপত্তা চাচ্ছি, তোমার সন্তুষ্টির মাধ্যমে আমি তোমার অসন্তুষ্টি হতে বাঁচতে চাচ্ছি, তোমার মাধ্যমেই তোমার অনিষ্ট হতে বাঁচতে চাচ্ছি। তোমার প্রশংসার হিসাব নেই, তোমার প্রশংসা তত যত তুমি করেছো। এই দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিত্রের শেষে পড়তেন। সম্মানিত মসজিদের মুসল্লি, বিত্র সম্পর্কে আমরা মোটামুটি অবগত হয়েছে বলে আশাবাদী। এরপরে যদি আমাদের কোনো অংশে ঘাটতি থেকে যায় তাহলে আমরা সময় সাপেক্ষে অবগত হয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো, আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো, আমরা যারা বেঁচে আছি তুমি তাদের তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। বিশেষভাবে বিত্র সালাত আদায় করার জন্য যে পদ্ধতি ও পন্থা তোমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেই পদ্ধতি ও পন্থায় তুমি আমাদেরকে বিত্র সালাত আদায় করার তৌফিক দান করো। তুমি জামিয়া সালাফের প্রতি সকলের ভালোবাসা দাও। জামিয়া সালাফের জন্য যেন দেশের বিদেশের সমস্ত দিনী ভাই বোন আন্তরিকভাবে দোয়া করতে পারে, সবাই যেন দানের হাত প্রশস্ত করতে পারে, সবাই যেন এই প্রতিষ্ঠানকে সফল করার জন্য সার্বিক প্রাণপণে চেষ্টা করতে পারে, এই তৌফিক তুমি দান করো।